আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। আর রেসিপিটা হচ্ছে জাল চাপড়ি পিঠা। বিকালবেলা তো আব্বু বলতেছে জাল চাপড়ি পিঠা খাবে, তাই আমিও জাল চাপড়ি পিঠা বানানো শুরু করতেছি। এই খাবারটা তাড়াতাড়ি বানানো যায়, আবার খাইতেও মজা লাগে। প্রথমে আমি একটা বাটির মধ্যে পেঁয়াজ মরিচ কাইটে নিছি, পরে হলুদ আর লবণ দিয়ে দিছি। এখন এগুলো সব একসাথে ভালো করে মাখায় নিয়ে আটা দিয়ে দিব। এটা তেল দিয়েও খাওয়া যায়, আবার তেল ছাড়াও খাওয়া যায়। আজকে বানাবো তেল ছাড়া জাল চাপড়ি, আমরা চাপড়ি বলি এটারে। এই যে এখন আমি আটা দিয়ে দিলাম। এখন পানি দিয়ে ভালো করে মাখায় নিব। বেশি দিব না, যাতে করে দুইটা হয়। এটা চালের গুঁড়া দিয়ে খাওয়া যায়, কিন্তু আজকে আটা দিয়ে খাইতেছি। নতুন রেসিপি, আমি আর বানাই নাই, আজকে প্রথমেই বানাইতেছি। খাওয়ার পরে বোঝা যাবে। আমার আটা মাখানো শেষ, এখন তাওয়ার মধ্যে দিয়ে দিব। তেল ছাড়া বাজবো আজকে। এটার নাম হলো চাপড়ি পিঠা। আজকে আমার হাজব্যান্ডের চাপড়ি পিঠা বানাইতেছি। চাপড়ি পিঠা বানানোর জন্য আমি তাওয়া দিয়ে দিলাম চুলার মধ্যে। এখন এটার মধ্যে দিয়ে দিব। চুলার দোমা হইতেছে। এখন আমি তাওয়ার মধ্যে চাপড়িটা বানানোর জন্য আটাটা দিয়ে দিছি। আটা যে গোলায় রাখছিলাম ওইটা দিয়ে দিছি। সকাল সকাল আর কি আর করব। এই তো চাপড়ি পিঠা, জাল চাপড়ি পিঠা। এটা আটার একটা পিঠা হয়ে গেছে, উল্টাই দিছি। এখন নামাই নিব। মসমসা হয়েছে। এই যে আমার মসমসা চাপড়ি পিঠা বানানো শেষ। এখন তো স্যার আব্বুরে দিব, খাইয়ে বলবে মজা হয়েছে কিনা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।